দলটিকে এতই এলোমেলো, এতই লেজে গোবরে অবস্থা করেছে। ঐক্যফ্রন্ট একটা জগা খিচুড়ি। বিএনপি যদি ভাঙ্গনের মুখে যায় তাহলে বিএনপির ঘরোয়া কলহ কোন্দলের জন্যই বিএনপি ভাঙবে। আমাদের কোনো প্রয়োজন নেই বিএনপিকে ভেঙে ফেলার।
আজকে অনেক চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্তগুলো হচ্ছে বিএনপিকে দুর্বল করার জন্য। এই চক্রান্তগুলো হচ্ছে বিএনপিকে, যেটা এখন পর্যন্ত পারেনি, এর আগেও চেষ্টা করেছে বিএনপিকে বিভক্ত করে তার শক্তিকে ছোট করে দেওয়া। কোনোদিনই তারা সেটা পারবে না। যতবার বিপর্যয় এসেছে বিএনপি সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে ফিনিক্স পাখির মতোই জেগে উঠেছে।